প্রণাম। কয়েকটি কথা স্বাভাবিকভাবেই বলার জন্য এই ভিডিওটি। বাংলাদেশে যে ভক্ত বা অনুরাগী বলা যায় যারা আছেন, ভক্ত মানে এখানে আমি এই শরীরধারী যোগানন্দ উদ্দেশ্য নয় কখনোই, একটা নিমিত্ত বা মাধ্যম এইটুকু বলা যায়। সেই হিসেবে ভক্ত বলে নিজেকে, এই শরীরধারীকে বিশেষভাবে বড় করা, এইটি যেন কখনো উদ্দেশ্য না হয়। মূল উদ্দেশ্য হলো সেই পরম স্থিতি, যে স্থিতিতে গেলে তখন অন্তরটি পরাশান্তি লাভ করে। সেই স্থিতির অনুভূতির জন্য যারা ব্যাকুল নিজ নিজ স্তর থেকে, তাদেরই ভক্ত বা অনুরাগী হিসেবে এখানে বলা হচ্ছে। যারা বাংলাদেশে আছেন বা লাগোয়া কোনো জায়গায় আছেন, যাদের কেউ কেউ ভেবেছিলেন যে ভারতে আসবেন, সাক্ষাৎ হবে, শিক্ষা এবং প্রয়োজনে দীক্ষার বিষয়টা নিয়েও, তাদের সকলের জ্ঞাতার্থে এইটি বলি, আপাতত বাংলাদেশ হিন্দু মহাজোট, খুব সম্ভব সংস্থাটির নামেই, সেখান থেকে যে আহ্বান এসছে তাদের সভায় যোগদান করার জন্য, সেটি এপ্রিল মাসের শেষের দিকে, এখনও ঠিক ঠিক তারিখ জানতে পারিনি। এবং ওখানকার যিনি প্রেসিডেন্ট তিনি ফোনে কথা বলেছিলেন, খুব সম্ভব তিনি এপ্রিল মাসের প্রথম সপ্তাহে আসবেন এবং সম্ভবত গুরুকুল আশ্রম বীরভূমে যেটি, সেখানেও আসবেন। বর্তমানে যেমন কথাবার্তা হয়েছে তার সাপেক্ষে বললাম।
হয়তো সেই সময় উনি ঔপচারিকভাবে, অর্থাৎ নিয়ম বা শিষ্টাচারের বিধি সেই হিসাবে ওখানকার আমন্ত্রণ পত্রটি তুলে দেবেন হাতে। আনুমানিক কথার পরিপ্রেক্ষিতে বলছি। মূল বিষয়টি হলো এই যে, এই যে বাংলাদেশ যাওয়ার একটি প্রসঙ্গ হচ্ছে এবং সেটিকে কেন্দ্র করে বেশ কিছু মানুষ যারা বিষয়গুলো পছন্দ করেন এবং নিজ নিজ স্তর থেকে আধ্যাত্মিক ক্ষেত্রে এগোনোর চেষ্টা করছেন, তারা নিজ নিজ সামর্থ্য অনুযায়ী সহযোগিতা পাঠিয়েছেন, অর্থাৎ অর্থ সহযোগিতা পাঠিয়েছেন। এবং এই অর্থ সহযোগিতার জন্য আমি নিজে বলেছিলাম, হোয়াটসঅ্যাপে লিখেছিলাম, খুব সম্ভব বলেও ছিলাম সঙ্গে, এবং একটি কথা বারবার করে বলেছি এবং বলছিও, অর্থ সহযোগিতা নিঃসন্দেহে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় কোনো একটি সংস্থা বা একটি কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সামাজিকভাবে। কিন্তু আরেকটি বিশেষ অভিজ্ঞতা এই ক্ষেত্রে দেখেছি ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে নেপাল, সমস্ত অভিজ্ঞতার সাপেক্ষে বলছি, বিভিন্ন আশ্রম বা সংস্থায় অনেক সময় যারা দান করেন, অর্থাৎ দেন কিছু অর্থ নিজ নিজ সামর্থ্য অনুযায়ী, দেওয়ার পর দুরকম অবস্থা মূলত হয় একদল মানুষের। দেখা যায় যে অর্থটি দিলাম সে অর্থটি না দিয়ে যদি কিছু কম দিতাম তাহলে সেই অর্থটি আমার ব্যবহারিক প্রয়োজনের অমুক অমুক জায়গায় লাগতে পারত, এই বিষয়টি ভাবনায় আসে। আবার কারো কারো এই প্রকার ভাবনাও হয় দেখেছি যে দেওয়ার পর কিছু কুণ্ঠা বা কিছু দ্বন্দ্ব, এই রে এতটা দিলাম, ওখানে তো কোনো না কোনোভাবে এসেই যেত অর্থ, এতটা না দিলেও বোধহয় হতো, এই প্রকার কুণ্ঠা। তো দুটো দিক, একটা হলো ব্যবহারিক ক্ষেত্রে অসুবিধা সংক্রান্ত বিষয়টি, দ্বিতীয় হলো ব্যবহারিক ক্ষেত্রে অসুবিধা না হলেও মানসিক দ্বন্দ্ব বা কুণ্ঠা ওই বিষয়ে। তাহলে দেখা গেল এই যে যে রাশিটি দেওয়া হলো, যে অঙ্কটি দেওয়া হলো অর্থের, সেটি হৃদয়কে আন্তরিকভাবে খুলল না। কিন্তু রাশিটি এসে জাগতিক ক্ষেত্রে বা মানে ব্যবহারিক ক্ষেত্রে কাজে লাগলো বিভিন্নভাবে, কিন্তু যিনি দিলেন সেটি দেওয়ার ফলে তার যে হৃদয়টি খুলে যাওয়ার কথা ছিল আগের জায়গা থেকে বেশ খানিকটা, কেন দিলেই কিছু খোলে, নিলে সেটা সংকুচিত হয়। এই হলো সাধারণ মনের অবস্থা। তো সেই দেওয়ার ফলে যে এইটি খোলার বিষয় ছিল সেই দিকটা ঢাকা পড়ে রইল, অর্থাৎ সেই দিকটা বাদ হয়ে রইল, সেখানে সেরকম কিছু হলো না, বরং একটি নতুন দ্বন্দ্ব বা কুণ্ঠা উৎপন্ন হলো। এই গেল দুটো দিক। এই জন্য বলা হয় কোনো কিছু যখন দান হবে, বাঁ হাত তো না জানতে পারে যদি ডান হাত দেয়, অর্থাৎ দানের বিষয়টা নিয়ে যেন ভেতরে কোনো রকমভাবে অহং পুষ্ট না হয়। অনেক সময় আপনারা অনেকেই দেখেছেন বিভিন্ন মন্দির বা ধর্মীয় স্থানে কোনো কিছু ঘর দেওয়া হলো বা কোনো একটি পাথর বসিয়ে দেওয়া হলো, তাতে নিজের এবং স্বজনদের নাম, আত্মীয় স্বজনদের বা পরিবারের অনেকের নাম তাতে দিয়ে রাখেন। কেউ কেউ বলেন যে সিঁড়িতে যখন এগুলো লিখে দেওয়া হয় তার উদ্দেশ্য হলো অন্য মানুষজন যখন তার উপর দিয়ে হেঁটে যাবেন তাদের চরণ ধুলি অর্থাৎ পায়ের ধুলি পাওয়ার যে আশা, সেই উদ্দেশ্যে এটা করা হয়। যদি এইটি হয় তাহলে এটি অতি উত্তম এবং উচ্চতর ভাব, নিঃসন্দেহে সাত্ত্বিকতার একটি ভালো দিকের দিকে ইশারা। আর যদি এইটি না হয়ে ওই মন্দির বা বিভিন্ন জায়গায় নাম খচিত করে নিজের কর্তা ভাবটি পুষ্ট করলাম যে এখানে দেখো আমিও দিয়েছি কিন্তু কাজে আমারও কিন্তু বিশেষ অধিকার রয়েছে, এই যে ভাবটি যদি পুষ্ট হয় তাহলে সেটি জাগতিক বা সামাজিক ক্ষেত্রে হয়তো বিভিন্ন ক্ষেত্রে কতটুকু কাজে লাগতে পারে জানি না, হয়তো বা লাগতেও পারে, কিন্তু আধ্যাত্মিক ক্ষেত্রে কিন্তু একটি বড় ক্ষতি হয়ে গেল। অর্থাৎ সেই ভাবটি অহংয়ের ওজনটাকে আরও বেশি পুষ্ট করে দিল, অর্থাৎ বাড়িয়ে দিল। বাড়িয়ে দেওয়ার ফলে কি হবে, তিনি যদি আধ্যাত্ম পথের পথিক হন, আধ্যাত্মিক পথের পথিক হন, তাহলে সেটি জোরালো হয়ে যাওয়ায় সেই কালো অহংয়ের মোটা ব্যাপারটি আরও বেড়ে যাওয়াতে, ভারী হয়ে যাওয়াতে অহংয়ের কালো পর্দাটি তার পেছনে শুদ্ধ চৈতন্যের অনুভূতির যে ক্ষেত্রটি প্রস্তুত হচ্ছিল সেটিকে আগলে রাখলো, অর্থাৎ আগলে রাখলো মানে আটকে দিল।
যার ভেতরে সাধন ভজন জপ ধ্যান বা আধ্যাত্মিক প্রণালী অনুযায়ী চলে যতটা ভেতরটা খুলছিল, তার উপরে এই ভাবটা এসে সেটাকে ঢেকে দিল এবং আগের থেকেও আরও ভারী করে দিল। এই ভারী অবস্থায় সেই মানুষটির তখন আধ্যাত্মিকতা কেবল কতগুলো বিধিনিষেধ বা কথার কথায় পর্যবসিত হয়ে গেল, তারই অজান্তে হয়তো সেই সময় বুঝতে পারেন না, সজাগতা কম থাকাতে। বরঞ্চ যদি দানটি ঠিক ঠিক হতো, সেটি একটি টাকা হলেও আন্তরিকভাবে কেউ জানবেন না, যদিও বা জানেন, সেই জানার বিষয়টা নিয়ে নিজের মনের কর্তাভাব পুষ্ট হবে না। ঠিক আছে, এই সময় আমার কাছে এসে পৌঁছেছে এই টাকার অঙ্ক, তা থেকে এইটি দিলে সেই একটি বৃহত্তর কাজে লাগছে, কাজে দিতে পারলাম বলেই আমার এটি ভাগ্য। এটি যদি অন্য মানুষ জেনেও যান, তো সেটা নিয়ে নিজের ভেতরে অহংকে পুষ্ট না হতে দেওয়া। কেন অহংকে পুষ্ট হতে দিলেই তো স্থূলকর্তার ভারটা বেড়ে গেল। স্থূলকর্তার ভার বেড়ে গেলে দেখুন শৃঙ্খলা অনুযায়ী, ক্রম অনুযায়ী তার সাথে রাগদ্বেষ বেড়ে যাবে। রাগদ্বেষ বেড়ে গেলেই ছটা রিপুর প্রাবল্য অর্থাৎ তার প্রভাবও বেড়ে যাবে মনের মধ্যে। স্বাভাবিকভাবেই দুঃখের আর অন্ত থাকবে না। অর্থাৎ ভেতরের ফুরফুরে সুন্দর যে শান্তির ভাবটা আস্তে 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 তৈরি হচ্ছিল, সেটা কোথায় যেন আবার স্থূলতার জায়গায় চলে আসলো, দপ করে পড়ে গেল। খুব গুরুত্বপূর্ণ বিষয় এটি, মনে রাখবেন। সেই জন্য আমি সবাইকে বলছি, যাত্রাপথে আমাদের যাওয়ার জন্য অর্থের প্রয়োজন, এবং সেই হিসাবে যেমন যেমন দিয়েছেন যথেষ্ট দিয়েছেন, এবং হয়তো পরবর্তীকালে চলার পথেও আরও বেশ কিছু মানুষ প্রতিশ্রুতি দিয়েছেন, প্রতিশ্রুতি মানে জানিয়েছেন সেখান থেকে। তো সেই বিষয়ে একেবারেই ভাবছি না, মনে হয়েছিল জানালাম, কিন্তু মনে রাখবেন এটির সাথে আধ্যাত্মিক বিষয়টা যেন যোগ থাকে, সেই লিঙ্কটি যেন কেটে না যায়। মানে এই ক্ষেত্রে আমাদের যাত্রাকে সাহায্য করতে গিয়ে আপনাদের আধ্যাত্মিক মনের ভাবটি যেন মানে বিঘ্নিত না হয়, এইটি বারবার করে বলছি। তার কারণ আমাদের যাত্রা হোক বা না হোক, মানুষের মঙ্গল ওখানে আমাদের কেন্দ্র করে কিছু প্রস্তুত করা হোক, সেটি ঈশ্বরের ইচ্ছা থাকলে অবশ্যই হবে। যদি তিনি না চান, মাঝপথে বিষয়টা থেমে যাবে বা কোনো না কোনো জায়গায় থেমে যাবে। আমরা কতগুলো মাধ্যম, মানে আসলেই নিমিত্ত মাত্র আর কি, কথার কথা নয়, আসলেই নিমিত্ত মাত্র। যত যত কর্তাভাব কমতে থাকবে ভেতরে আসলেই, তত তত আমরা যে নিমিত্ত মাত্র এই অনুভূতিটি নেমে আসবে। অর্থাৎ এইটি ভেতর থেকে আস্তে আস্তে টের পাওয়া হবে। তাড়াতাড়ি অন্যদের এই কথাটি শেখানোর জন্য দৌড়ে যাওয়া নয়, মানে ভেতর থেকে টের পাওয়া হয়। ভেতর থেকে টের পেলেই তো তখন মৌলিক রূপান্তর হয়। বিভিন্ন দেখুন ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে কি, যা যে ধর্মীয় প্রতিষ্ঠানের যেটা সিদ্ধান্ত, বা যেটা দর্শন সেটাকে শুনে নিয়ে ভেতর থেকে পরিবর্তন না করে বাইরে একটা কাঠামো তৈরি করে আমরা দৌড়দৌড়ি করি, সেই কারণে ভেতরে সেই স্বাদটা পাওয়া যায় না। সেই জন্য বারবার দেখবেন শুরু থেকে ভিডিওর মধ্যে যেটা বলা হচ্ছে, ভেতরে কালো দাগ পড়ে এমনভাবে কোনো কাজ যেন না হয়। ভুলক্রমে ভুলবশত যেমন যেমন হয়ে গেছে বা হচ্ছে সেটার বিষয়, পুরনোগুলোর বিষয়ে কিছু করার নেই, নতুনগুলো বিষয় যতদূর সম্ভব আন্তরিকভাবে সজাগ থাকবো, সতর্ক থাকবো। তারপরও ভুলবশত হয়ে গেলে চেষ্টা করব যেন আর না হয়, ভগবানের কাছে প্রার্থনা করব যেন এর পুনরাবৃত্তি না হয়। এই তো সোজা কথা। তাহলে আশা করি এই ক্ষেত্রে ভাবটি পরিষ্কার। অর্থ প্রদান করাটা বাধক নয়, বা অর্থ না প্রদান করাটা আধ্যাত্মিক ক্ষেত্রে বাধক নয়। অর্থ প্রদান করলে বৃহত্তরভাবে কাজটি এগোয় নিঃসন্দেহে, তবে যারা অর্থ প্রদান করছেন তারা নিজ নিজ অন্তরের শুদ্ধতার দিকে নজর রেখে যদি দেন, সেটি একটি টাকা হলেও সেটি মহামূল্য ধন, মানে মহামূল্যবান ধন হবে আর কি। আমাদের আধ্যাত্মিক দৃষ্টিতেও বিষয়টাকে আরও বেশি প্রকাশিত করে দিল, অন্তরটাকে আরও স্বচ্ছ করে দিল, আবরণ সরিয়ে দিল। আর ব্যবহারিক ক্ষেত্রে বৃহত্তর যে কাজ, সেক্ষেত্রে তো কাজে লাগছেই। একদম অন্তরের কথাটি জানালাম। আশা করি যারা এর ভেতরকার সার গ্রহণ করার ইচ্ছুক তারা অবশ্যই বুঝবেন। আচ্ছা, আরেকটি যেটি বক্তব্য এখানে, আপনারা হয়তো ভাবছেন যে ইউটিউবে এগুলো কেন বলা হচ্ছে, এইটি বার্তা আর কি, উপায় তো নেই, এইভাবেই দিতে সুবিধে আর কি এই মুহূর্তে। সেই জন্য বাংলাদেশে গেলে একটি যেমন হিন্দু মহাজোট যে বিষয়টি, অর্থাৎ সেই সভায় যেমন বক্তব্য, তাদের যে দুদিন 4 দিন 5 দিন 7 দিন কতদিন থাকবে আমি জানি না, তো আশা করি 7 দিনের মধ্যেকার, তার ভেতরে বা এক আধ দিন কম বেশি হতে পারে আনুমানিক। তাছাড়া যে বাকি দিনগুলো এইরূপ ভাবনা আছে, তাছাড়া যদি আরও 7 দিন হলো হলো, বা কম দিন হলো বা বেশি দিন হলো, সেটি পরিস্থিতির সাপেক্ষে। যে যে মানুষজনদের সঙ্গে যোগাযোগ হয়েছে এই ভিডিওগুলোকে কেন্দ্র করে বা অন্য কোনোভাবে, কমেন্টসে যারা মানে অর্থাৎ মন্তব্য যেখানে হয় করেন, সেখানে অনেকেই বলেন যে অনেক দূর থেকে বলছি, কিভাবে বিষয়গুলো হবে, দুর্লভ সাধন কিভাবে, দুর্লভ সাধন বলতে গেলে খুব সম্ভব তারা দেহতত্ত্ব সাধনের বিষয়টিকে মাথায় রেখেই বলেন, তারা বা তিনি। দেহতত্ত্ব সাধন সেই পরম প্রাপ্তির যে একটা সার্বিক বিষয়, তার মধ্যে একটি অতি গুরুত্বপূর্ণ সেক্টর বা বিভাগ বা অংশ বলা যায় নিঃসন্দেহে।
তো যাদের যাদের সঙ্গে যোগাযোগ হয়েছে বা হচ্ছে লেখার মাধ্যমে, ভয়েস মেসেজের মাধ্যমে, ফোনে কথা বলার মাধ্যমে, এইভাবে তাদের সকলের উদ্দেশ্যে এইটি ভাব, যদি তারা একত্রিতভাবে, এই যাদের সাথে পৃথকভাবে, একটি তো গেল মহাজোটের যে সভা সেটি হয়ে গেল, তারপরের যে সময়টা 2, 5, 7 দিন কম বেশি সময়, 10 দিন যেমন হয় পরিস্থিতি, এক বা একাধিক জায়গায় কোনো সৎসঙ্গ যদি আয়োজিত করা যায়, অর্থাৎ সৎসঙ্গের আয়োজন করা যায়, কিছু বক্তব্য রাখার বিষয়, কিছু প্রশ্ন উত্তরের বিষয়, কিছু শিক্ষণীয় বিষয়, এবং সেই বিষয়টা যদি রাখা যায় এক বা একাধিক জায়গায়, এবং প্রয়োজনে যে দীক্ষার বিষয়টি জুন মাসে হওয়ার কথা ছিল, মানে ভারতে গুরুকুল আশ্রমে, সেটি যেমন হওয়ার হবে, যারা ওখান থেকে আসবেন ভাবছিলেন বাংলাদেশ থেকে ওই দিনটিকে কেন্দ্র করে, বা আরও যদি কেউ উৎসাহী থাকেন, তাহলে সেই বিষয়টিকেও ভাবা যেতে পারে। কয়েকটি বিষয়ের মধ্যে যুক্ত আছে, যারা থাকবেন তাদের আন্তরিক স্থিতি এবং সেখানকার উৎসাহ এবং ভেতরের মানে আগ্রহ, আর তার জন্য যতটুকু ব্যবস্থা করা দরকার ততটুকু ব্যবস্থা, এই বিষয়গুলো যদি হয় তবে ঈশ্বরের ইচ্ছা হলে সেখানে দীক্ষার বিষয়টিও হতে পারে। তাহলে যারা বাংলাদেশ থেকে আসবেন বলেছিলেন কেবল দীক্ষার বিষয়টির জন্য, তাদের আসতে আর মানে প্রয়োজন হবে না ওই সময়। আর অন্য যদি কেউ আগ্রহী থাকেন আধ্যাত্মিক ক্ষেত্রে যথার্থই, তাদের শিক্ষা এবং প্রয়োজনে তাদের যদি ভেতরে স্থিতি তৈরি হয় সেটা দেখা হবে, তাহলে দীক্ষার বিষয়টিও সেই ক্ষেত্রে হলেও হতে পারে। এইরূপ একটি পরিকল্পনা আছে। অর্থাৎ সৎসঙ্গ যার যেমন ভেতরের সাবানের প্রয়োজন, সাবান মানে বুঝতেই পারছেন, ভেতরটা পরিষ্কার করার জন্য যার জন্য যেমন দরকার সেইটি, এবং সর্বোত্তম স্তরে সেই দিক থেকে সাধন পক্ষের সাপেক্ষে দীক্ষার বিষয়টিও আয়োজিত হতে পারে, অনুষ্ঠিত হতে পারে, যদি তাদের আন্তরিক স্থিতি সেইরূপ হয়, যারা আগ্রহী যারা রয়েছেন এবং তাদের সাথে নতুন যদি কেউ কেউ সংযুক্ত হন, এবং পারিপার্শ্বিক যেটি প্রয়োজনীয় তা আয়োজন তার জন্য যতটুকু, আপনারা বুঝতেই পারছেন, এখানকে কেন্দ্র করে যদি আয়োজনের বিষয় হয় সেটা আহামরি বিরাট কিছু বিষয় নয়, একটা সাধারণ মৌলিকভাবে যতটুকু চাহিদার বিষয়, মানুষজন নতুনভাবে গেলে থাকা, বিশ্রাম ইত্যাদি ইত্যাদি এইটুকু। যদি সেইরূপভাবে কোনো বিষয় হয় তাহলে এইটিরও একটি ভাবনা স্বাভাবিকভাবেই আছে। একদিকে হিন্দু মহাজোটের সেখানকার যা বক্তব্য রাখার তাদের ধারা অনুযায়ী যা যা বিষয় হলো, তাতে আপনাদের মধ্যে থেকে যারা যারা আগ্রহী অংশগ্রহণ করা সম্ভব হলে খুব ভালো হয়।
সেটা হয়ে যাওয়ার পর পৃথকভাবে এদিককার সৎসঙ্গ, শিক্ষা এবং সম্ভব হলে দীক্ষার বিষয়টিও অন্তরে ভাবনা হিসেবে ফুটে উঠেছে। তো এইটি বলার উদ্দেশ্য হলো, যদি এই বিষয়ে আপনারা আগ্রহী হন বা অন্য কোনো রকম কোনো ইতিবাচক পরামর্শ থাকে তাহলে অবশ্যই জানাবেন। আর যদি এইরূপ হওয়ার সম্ভাবনা থাকে, এই দ্বিতীয় যে বিষয়টি বললাম, তাহলে আমি চাইব আপনাদের মধ্যে আগ্রহী হয়ে এক বা একাধিকজন এই বিষয়গুলোর দায়িত্ব নিন এবং আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে হোক ফোনে হোক যোগাযোগ করুন। আজকে যোগাযোগ করতে পারলে ভালো হয়, ফোনের যোগাযোগ, কেননা কাল সকালে বেরিয়ে যাব বৃন্দাবনের উদ্দেশ্যে। আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারলে 2, 5, 7 দিন, 10 দিন, 15 দিন যখন ইচ্ছা যোগাযোগ করতে পারেন। তাহলে বিষয়গুলো আলোচনা করা যাবে যে কিভাবে সাজানো যাবে ব্যাপারগুলোকে বা কিভাবে হতে পারে। এই হলো মূল বক্তব্য এই ক্ষেত্রে। এই সমস্ত বক্তব্যের একটি সার কথা, যতক্ষণ এই শরীরধারী যে কথা বলছে এ আছে, যত বেশি এই শরীর মন বুদ্ধির মানে সদুপয়োগ সদ্ব্যবহার হতে পারে মানুষের কল্যাণে, মানুষের কল্যাণ মানে একমাত্র উদ্দেশ্য, একমাত্র সেইটি হলো সেই পরম প্রাপ্তি। তার কারণ পরম প্রাপ্তির দিকে যিনি যেখানেই আছেন, আরও গুরুত্বপূর্ণ বিষয়, যিনি যেখানে আছেন সেখান থেকে যেন সেদিকে এগোতে পারেন। হ্যাঁ, এইখানে আরেকটি বিষয় সকলের জ্ঞাতার্থে বলি, হিন্দু মহাজোট যে আমন্ত্রণ আমায় জানিয়েছে সেখান থেকে আমন্ত্রণ আমি আন্তরিকভাবে স্বীকার করে এগোচ্ছি। কিন্তু যারা অহিন্দু, যারা আমার সঙ্গে যুক্ত আছেন, মুসলিম যে ভাই এরা যুক্ত আছেন, বোনেরা যুক্ত আছেন, তো হিন্দু মুসলিম আসলে তো গভীর স্তরে গেলে কিছু নেই, সত্যি কথা বলতে গেলে। এই একটু সাধারণ স্তরে দেখুন, এই শরীরটি আছে আর তার মধ্যে এই মন বুদ্ধি বিষয়গুলো রয়েছে এবং ইন্দ্রিয়র বিষয়গুলো রয়েছে। তার থেকে এক ধাপ উপরে চলে আসলে এই শব্দগুলো আমরা পাচ্ছি, হিন্দু এবং মুসলিম। তো এই বৈশিষ্ট্য বৈচিত্র্যগুলোকে কোনো রকমভাবে কোনো বিঘ্ন না করে, মুখ্য বা গৌণভাবে কোনো রকমভাবে কোনো বিঘ্ন না করে আমি চাই, অর্থাৎ ভেতরে এই প্রকার ভাবনা, একটি স্বাভাবিক যেন যথার্থই শান্তিদূত হিসেবে কাজে লাগতে পারি। শান্তিদূত মানে জাগতিক কোনো শান্তি নয়, সেই পরাশান্তির দূত হিসেবে, পরাশান্তির মধ্যে জাগতিক সমস্ত শান্তি তার মধ্যেই অবস্থিত থাকে আর কি।
হিন্দু মহাজোটের সেখানকার যেমন বিধি মর্যাদা, সেটিকে আন্তরিকভাবে যেমন যেমনভাবে পালন করে মানুষের জন্য যেভাবে তুলে দেওয়া যায় সেটা তুলে ধরার চেষ্টা ঈশ্বরের ইচ্ছা যেমন হবে। আর এই দিকে যে সৎসঙ্গ ইত্যাদি বিষয় বলা হলাম, তাতে আমার যেটি ভাবনা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো মানুষই আসতে পারেন, যাদের অন্তরে সেই পরমের খোঁজ জেগেছে, সেইটি চান, তাদের বাইরে মর্যাদা রক্ষার জন্য যেখানে যেমনভাবে চলা, যে নিয়ম শৃঙ্খলা ধরে চললে বাইরে সামাজিক কোনো রকম বিঘ্ন হবে না, কোনো বিশৃঙ্খলা হবে না, কোনো অশান্তি হবে না, সেই দিকে নজর রেখে যদি সম্ভব হয় সকলকে আমি আহ্বান জানিয়ে রাখলাম। তার কারণ অন্তরের ভেতরে কোনো হিন্দু মুসলিম বলে কোনো ভেদ টেদ কিছু নেই। হ্যাঁ, যেখানে নিষ্ঠুরতার বিষয় আছে, মানুষের প্রতি অত্যাচারের বিষয় আছে, সেই বিষয়ে যদি প্রসঙ্গ আসে বা জিজ্ঞাসা করা হয় অবশ্যই বলি, এবং সেই ক্ষেত্রে যা যা করণীয় বলে মনে হয় সেই সময় সেইটি একদম আন্তরিকভাবে ভাব প্রকাশ করি। কিন্তু একদম ব্যক্তিগত এবং ব্যক্তির পেছনে যে নৈর্ব্যক্তিক যে স্থিতিটি, সেই জায়গা এবং তার সাপেক্ষে যে অন্তরের যে চিদাকাশের যে ভাবটি, স্থিতিটি, তার থেকেও সংলগ্ন যে চিত্তাকাশের, সেখানে এই সমস্ত কোনো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, আস্তিক, নাস্তিক এই বিষয়গুলোর কোনো রকম কিচ্ছু বিষয় নেই। আশা করি যারা একটু নিষ্ঠা সহকারে বিষয়গুলো শুনছেন, বুঝছেন, তারা নিজ নিজ স্তর থেকে এই বিষয়টা বুঝেছেন। আশা করি আমার বক্তব্য মোটামুটি পরিষ্কার। এই ক্ষেত্রে সুবিধা হবে এইটি যে দু একজন যদি দায়িত্ব নেন, অন্তত ওখানকার মানুষ, যদি এই সৎসঙ্গ এবং আনুষঙ্গিক বিষয়গুলো হতে পারে, তাহলে তাহারা আমার সঙ্গে যোগাযোগ করুন এবং তাদের সঙ্গে অন্যান্যদের কিভাবে যোগাযোগ হতে পারে, বা সেই এক বা একাধিক জন যারা দায়িত্ব নেবেন বলে অন্তরের উৎসাহ আছে, জোর করে আমি বলছি বলে নেওয়ার কোনো দরকার নেই, সেরকম হলে কাজটা এগোবে না। আসলে অন্তর থেকে যদি কেউ উৎসাহ পান তাহলে সেইভাবে নাম্বার তো তার পাবই, তার সঙ্গে অন্যান্যদের যোগাযোগ করার জন্য কিভাবে নাম্বার দিয়ে দেওয়া যায় সেইটিও বলতে পারবো আর কি। অর্থাৎ এই বিষয়টি দায়িত্ব নিয়ে দেখুন, যাতে আমাকে এই স্থূল বিষয়গুলো নিয়ে খুব বেশি মন বা বুদ্ধিকে না লাগাতে হয় আর কি। যেটি অন্তরের ভাব সেটি জানালাম, তাতে কি এগুলো খুব বেশি লাগালে শারীরিকভাবে একটা সময় ক্লান্তি আসে, ক্লান্তি আসলে তখন আর এই বিষয়গুলোতে কিছুটা ছেদ পড়ে, কেন বাণী, শরীর, মন এগুলোর তো একটা প্রয়োজনীয়তা রয়েছে। সেই ক্ষেত্রে একটু একটু ক্লান্তির আসলে তখন বিষয়গুলো একটু কম প্রকাশিত হয় আর কি, মাঝে মাঝে ছেদ পড়ে আর কি। মূল বিষয়টি ভেতরে চৈতন্য স্তরে যেমন কি তেমন থাকে, সেখানে কিছু যায় আসে না, কিন্তু সেখান থেকে যেই চিত্তাকাশের স্তরে আসলো, এক স্তর উপরে আসলো, অর্থাৎ বাইরের দিকে আসলো, এবং ভূতাকাশ মানে শরীরের স্তরে, মনের স্তর এবং শরীরের স্তরে, সেখানে প্রভাব হয় কম বেশি।
কিন্তু চিদাকাশের স্তরে কোনো মানে কিছু হয় না আর কি। তো যাই হোক, আশা করি এর মধ্যে থেকে আপনারা বুঝবেন এবং এই ভিডিওটিকে মানে কেউ সমালোচনার দৃষ্টিতে দেখবেন না, এইটি সমালোচনা মানে নিন্দার দৃষ্টিতে, এইটাই অনুরোধ। তার কারণ সহজ সরলভাবে মনে হলো যে এইভাবে বললে অধিকাংশ মানুষের কাছে এই বার্তা যেতে পারবে। যারা যারা আগ্রহী হবেন তারা যেন বিষয়টি দেখেন এবং যে মানুষ যেখানকার যেমন সমস্ত কিছু নির্বিশেষে আর কি, এতে এই বিষয়টিতে অংশগ্রহণ করতে পারবেন এবং যেমন যেমনভাবে যা যা হবে সেই বিষয়টা আপনারাই সাজিয়ে নিন, এইটি আর কি। আবার আন্তরিক প্রণাম জানবেন।